সারাদিন কাজের পর মা মেয়ে ফুচকা খাওয়ার কম্পিটিশান লাগিয়ে দিলাম। বাড়িতেই ফুচকা খাওয়ার কম্পিটিশান করলাম মা মেয়ে মিলে, বুঝলে বন্ধুরা? আর কেন ফুচকা খাওয়ার কম্পিটিশান করলাম দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে।
দাদু, বাবা, দাদু, আমার দাদু কুকুর মা খায় বাবা, বাবা আমার বেলুন আনবে,
দাদু কোথা? কুকুই আনবে? মা কায়? হ্যাঁ, বেলুন আনবে।
কে খাবে?
কেক আনবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখনও আমি বাপের বাড়িতে আছি আর এখান থেকেই ভিডিওগুলো করছি। তোমাদের কেমন লাগছে জানিও। কয়েকদিন মাইক বাজার জন্য ঠিকঠাক ভিডিও দিতে পারিনি, কারণ বাসন্তী পুজো ছিল, রামনবমী ছিল, সেই কারণে। তো আজ থেকে আবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। দেখো সবাই কেমন আছে। আর আমার মেয়েকে দেখো ঘুরে বেড়াচ্ছে সুন্দর করে। আমি এখনও ব্রাশ করিনি, ব্রাশ করব, তারপরে চলো কি কি করি দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সবাই ভিডিওগুলো দেখো, ঠিক আছে? ও
ব্রাশ করে চলে এসেছি, তারপরে বিস্কুট নিয়ে বসে পড়েছি খেতে। আর আমার মেয়ে আমাকে খেতে দেবে না, সবগুলোই নেবে, তার জন্য দেখো রাগ করে ওইদিকে বসে আছে। এই দেখো কতগুলো বিস্কুট দিয়েছি, তবুও তার রাগ, সবগুলো নিয়ে নিয়েছে, মাত্র আমাকে দুটো দিয়েছে, তাও দেখো সবগুলো নেবে। এই দেখো সবগুলো একের পর এক নিয়ে নিল। বাচ্চা মানুষ, আর এই কিন্তু এই জিনিসটা কি ভালো বলো? ছোটো বাচ্চা, আমি আজকে মা দিলাম, কিন্তু সবার কাছে কি ঠিক? আমি যেই রাগ করেছি তাই আমার মায়ে আমাকে বিস্কুট খাইয়ে দিচ্ছে। দেখো আমার একটু আমি ওকে খাইয়ে দিচ্ছি, আবার একটু ওকে খাইয়ে দিতে হচ্ছে। আমি মা হয়ে বুঝি, সবাই বোঝে না জানো বন্ধুরা, সেই কারণে আমার খুব কষ্ট হয়।
দেখো মা মেয়ে বাড়ির দিকে যাচ্ছি, তার কারণ হচ্ছে একটু থালকুড়ি তুলবো। আর কি ডেলি ডেলি রান্না করবো বলো তো বন্ধুরা, কিছু খুঁজে পাই না। ভাবছি একটু থানকুনি পাতা দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব, আর দেখি কি করা যায়। চলো কোথায় যাবো? কত থানকুনি হয়েছে দেখো বন্ধুরা, কি সুন্দর বাড়িটায় থানকুনি হয়েছে। বাবা জল দিয়ে দিয়ে রেখেছে এগুলো খুব সুন্দর করে।
দেখো লঙ্কা
হ্যাঁ, লঙ্কা গাছ। তুমি লঙ্কা খাবে বেটা?
খাবার মুড়ি দিয়ে
মুড়ি দিয়ে খাবো, ঠিক আছে। আমি থালকুড়ি পাতা তুলি।
আমি পেঁয়াজ দিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে।
এখানে কত কচি কচি থানকুনি হয়েছে। গ্রামের দিকে এটাই একটা সুবিধা, বাড়িতে কিছু নেই কি রান্না করব, বাড়ির দিকে কত কিছু পাওয়া যায়। আমাদের বাড়ির দিকে এতটা পাওয়া যায় না, যদিও আমাদের বাড়িও গ্রাম, কিন্তু ওইদিকে না পুরো শহরের মতো, কিছুই পাওয়া যায় না, সব ছোটো ছোটো ঘর, মানে জায়গা, কিছুই পাওয়া যায় না। আর এদিকে দেখো কত কিছুই পাওয়া যায়, কিছু না থাকলেও মানে বাড়ি ঘরে ঘুরলে যে কোনো একটা তরকারির আয়োজন হয়েই যাবে। আমি দেখো থানকুনিগুলো তুলে নিচ্ছি, আর থানকুনির চচ্চড়ি খেতে সত্যি ভীষণ ভীষণ ভালো লাগে।
দেখো থালকুড় তোলা হয়ে গেছে, কতগুলো তুলেছি। এগুলো রান্না করবো আজকে আলু বেগুন দিয়ে, আর কি হয় দেখা যাক। চলো রান্না এগুলো গুছিয়ে নিই, বুঝলে বন্ধুরা, আমার কাজ পড়ে আছে, কিছু করা হয়নি। থালকুড় তো তুলে নিয়ে এসেছিলাম, তারপরে সমস্ত কাজ বাজ শেষ করে এখানে ভাত বসিয়ে দিয়ে স্নান করে চলে এসেছি। এবারে তরকারিটা রান্না করে দিব, দিলে রান্না কমপ্লিট। আর আমার অবস্থাটা দেখো বন্ধুরা, কেমন ঘাম দিয়েছে।
দেখা আমাকে খাবার দিয়ে দিতে।
তোমাকেও ঘাম দিয়েছে?
তুমি আমাকে দিলি।
দেয়নি, একটা হাম্পু দাও। আমার সোনা মা। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, এত গরম, মানে আজ মানে চৈত্র মাস এখনও শেষ হয়নি, আরও কি হবে আমি সেটাই চিন্তা করছি। মানে বাড়ি গিয়ে এই যে দোকানের কাজ টাজ কীভাবে করব বুঝতে পারছি না, এতটাই গরম। আবার যে বোরো ধান উঠবে, কী করে রোদে পড়বে, আমার তো সেগুলোই শুধু টেনশান এই গরমে, বিশ্বাস করো। আর দেখো ওই দিন যে পুড়ে গেছিলো, তোমাদের তো দেখানোই হয়নি। আমার যে কী দিনকাল চলছে বুঝতেও পারছি না। এই দেখো কতটা পুড়ে গেছে। চলো পরে কথা বলছি। দেখো বন্ধুরা, এখানে রান্নাটা একটু ভাত ফুটে গেছে বলে আমি গ্যাসটা একটু ওভেনটা বন্ধ করে দিয়েছি, একটু পরে আবার জ্বালাবো।
এখানে তো রান্না শুরু করে দিয়েছি অলরেডি। আর থানকুনি পাতাটা একটু দেরি করে দিলে ভালো হতো, আমি একসঙ্গে দিয়ে দিয়েছি যাতে একসঙ্গে আলু মারা হয়ে যায় আর তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ এত গরম লাগছে জানো তো, কোনো রকম রান্নাটা হয়ে গেলেই যেন বেঁচে যাই।
আর এখানে থানকুনি পাতা আলু বেগুন দিয়ে চচ্চড়ি করে দিচ্ছি। আর কোনো সেরকম সবজি নেই বাড়িতে, তাই বাবা কখন আসবে ততক্ষণ কি বসে থাকবো এই গরমে, তাই জন্য রান্না করে নিচ্ছি এরকম করে। আর ডাল একটু এই যে হাঁড়িতে করে দিয়েছি সেদ্ধ করতে, এটা ফুটে গেলে তারপরে দুপুর আবার কিছু রান্না হবে, তাই না বন্ধুরা?
কারণ এখানে এজবেস্টারের ঘর তো, তাই আর ইটের দেওয়াল এজবেস্টারের ঘরে না প্রচণ্ড গরম লাগে।
চলো, থানকুনি পাতা চচ্চড়ি খেতে সবারই ভালো লাগে বলতো, আমার তো খুব ভীষণ ভালো লাগে।
আমাকে তো কি জানি স্নান করার পরে এত কেন গরম লাগে, সবার শরীরের তো সমান নয় বলো।
তো ওই জন্য রান্না করছি। আর বাবাও বলে মানে অনেকদিন করা হয় না, সেই জন্য রান্না করে দিচ্ছি।
তো আমার চচ্চড়িটা এখানে আমি বসিয়ে দিয়েছি।
আর এতটাই গরম লাগছে কেন বুঝতে পারছি না। চলো, ও এখানে আমার থানকুনি পাতার তরকারি রান্না হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখো কি সুন্দর রান্না হয়ে গেছে। আর ডালটা ভাতে দিয়েছিলাম কিন্তু সেদ্ধ হয়নি, একটু দেরি হয়ে গেছে তো, তাই এখানে ডালটা আবার সেদ্ধ করতে বসিয়েছি, হয়ে যাক, দিলে আমার রান্না কমপ্লিট।
খাওয়া দাওয়ার পর তো শুয়ে পড়েছিলাম। তারপরে এখানে বাবার বাড়ির কাছে একটু এমনি অনুষ্ঠান হচ্ছে রামনবমী উপলক্ষে, আমি যাইনি, বাবাকে পয়সা দিয়েছিলাম, এই যে ফুচকা এনে দিয়েছে, টক জল এনে দিয়েছে, দেখেই তো আমার লোভ লাগছে। তারপরেই তো শুরু হবে আসল নাটক। এই দেখো ফুচকা খাওয়া নিয়েই মা মেয়ের মারামারি লেগে গেছে। মা মেয়ের কম্পিটিশান হচ্ছে বাড়িতেই, মা মেয়ের কম্পিটিশান হচ্ছে ফুচকা খাওয়া নিয়ে, বুঝলে। তেঁতুল জল খাবে, এমনি ফুচকা খাবে না, শুধু তেঁতুল জল খাবে। এটা কি ঠিক? সন্ধ্যাবেলা বাচ্চাকে কত তেঁতুল জল দেবো? কিন্তু আমার মেয়ে এতটাই এখন পারদর্শী হয়ে গেছে, একা একাই ফুচকা খায় আর একা একাই তেঁতুল জল খায়। আমার কোনো কথা শোনে না জানো বন্ধুরা, আমার ভীষণ রাগ লাগে। আমি মাত্র মানে অনেকগুলো এনেছিল, সবগুলো ফুচকা খেয়ে নিয়েছি একা একা। না গো বন্ধুরা, মজা করলাম, মেয়েও খেয়েছে আমিও খেয়েছি, কিন্তু বাচ্চা তো বেশি তেঁতুল জল দেওয়া যায় না, কিন্তু দিতে হবে। ও তেঁতুল জল খেতে খুব ভালোবাসে, আর সত্যি আজকে তেঁতুল জলটা খুব খুব টেস্টি হয়েছিল, আমারও খেতে খুব ভালো লেগেছিলো। বাবাকে বললাম, বাবা বললো না পরে খাবে, তার জন্য আমরা সবাই মা মেয়ে মিলে তেঁতুল জলটা খেয়ে নিচ্ছি আর ফুচকাও খেয়ে নিচ্ছি। আমার মা মেয়ের ফুচকার কম্পিটিশানটা তোমাদের কেমন লাগলো বলো?
আশা করি তোমাদের ভালো লেগেছে। আর এরকম ফুচকা খাওয়া কে কে দেখেছো যে পুরো ফুচকাকে জলে ডুবিয়ে আলু না দিয়ে খেতে আমার মেয়ে খায়। তো কেমন লাগলো আজকে ফুচকা খাওয়াটা? ফুচকা খাওয়ার কম্পিটিশানটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমার বাড়িতে চলে এসো আমাদের সঙ্গে ফুচকা খাওয়ার কম্পিটিশান করার জন্য, কারণ আমরা মা মেয়ে ফুচকা খাওয়ার কম্পিটিশান খুব ভালো পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।